Hello everyone, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ওয়ান গ্যাং বোর্ডটা বসানো হয়েছে, তো এই বোর্ডটা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আজকের ভিডিও করার উদ্দেশ্য হলো একটাই, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সার্কুলার বসানো হয়েছে তিনটা, এখানে তিনটার কোনো প্রয়োজন ছিল না, সেক্ষেত্রে একটা হলেই এনাফ ছিল। আর আমরা যে ওয়ান গ্যাং বোর্ডগুলো মেশিন দিয়ে কাটতেছি, কেন কাটতেছি অবশ্যই ভিডিওটা দেখলেই একটু হলে আপনারা বুঝতে পারবেন। এখানে যেহেতু বিল্ডিংয়ে অনেকগুলো রুম রয়েছে, তে সবগুলো বোর্ড এক ইঞ্চি করে ভাসা আছে, এক ইঞ্চি সোয়া ইঞ্চি এইভাবে ভাসা আছে, যেহেতু প্লাস্টার হয়ে গেছে। সেক্ষেত্রে আমরা যদি সুইচ এখানে বসাতে যাই কোনো প্রকারেই মেশিন হবে না, সুইচটা অনেকটাই ভাসমান অবস্থায় থাকবে। সেক্ষেত্রে আমরা বোর্ডগুলো আবার কাটিয়ে নিচ্ছি। তা আমরা যখন ইলেকট্রিক কাজগুলো করব অবশ্যই এই ভুলগুলো করা যাবে না। প্রত্যেকটা সুইচ বোর্ডের একটা করে মাপ আছে, এই মাপ অনুযায়ী আমরা যদি রাখি তাহলে প্লাস্টারে কখনো ভাসা থাকবে না। তাই আমাদের সঠিক নিয়মে বোর্ডগুলো বসাতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বোর্ডগুলো সুন্দরভাবে আবার কাটিয়ে নিচ্ছি। আর যে প্রত্যেকটা বোর্ডে যে তারগুলো টানা হয়েছে এক ইঞ্চি সোয়া ইঞ্চি করে পাইপ ভাসমান অবস্থায় আছে। তো এই ভুলগুলো কখনো করা যাবে না। অবশ্যই আমরা যখন তারগুলো টানবো সুইচ বোর্ডগুলো সুন্দরভাবে পরিষ্কার করে তারপরে তারগুলো টানবো। এতে করে যখন আমরা সুইচগুলো বসিয়ে নিব, ফিটিংস করব, তখন আমাদের কাজগুলো অনেকটাই ভালো হবে, দেখতে সৌন্দর্য লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সার্কুলারগুলো সার্কুলারগুলো এক থেকে দেড় ইঞ্চি ভাসমান অবস্থায় রয়েছে। এই সার্কুলারগুলো ছাদে যখন সার্কুলার দেওয়া হয় সেই সার্কুলার খুবই হার্ড, যেহেতু প্লাস্টার হয়ে গেছে সার্কুলারগুলো এক ইঞ্চি ভাসা রয়েছে। তাই আমরা এই কাজগুলো কখনো ভুল করব না। যখন আমরা সার্কুলার বসাবো অবশ্যই এরও একটা মাপ রয়েছে, এই মাপ অনুযায়ী আমাদের রাখতে হবে। যেহেতু ওয়ালটা প্লাস্টার হবে, প্লাস্টারে যেন দুই থেকে তিন সুত যেন ভিতরে থাকে, এই দিকে আমাদের খেয়াল করে সার্কুলারগুলো বসাতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা সার্কুলার দেওয়া হয়েছে, কোনো প্রয়োজন ছিল না, অহেতু তিনটা সার্কুলার দেওয়া, একটা সার্কুলার দিলেই এনাফ। এখানে আমরা লাইট পয়েন্টও করতে পারবো, এই একটা সার্কুলার দিয়ে তারগুলো টানতে পারবো। সেক্ষেত্রে আমরা একটা প্রয়োজনে ব্যবহার করছি আর বাকিগুলো ব্যবহার করি নাই। এখন আমরা সার্কুলারগুলো কাগজ দিয়ে বন্ধ করে দেব, তারপরে বালু সিমেন্ট সুন্দরভাবে ধরিয়ে দিব। কাগজ দেওয়ার উদ্দেশ্য হলো একটাই, যে কোনো সময় দুই বছর তিন বছর যে কোনো এক সময় যদি আমাদের ইলেকট্রিক লাইনগুলো সমস্যা দেখা দেয়, এই সার্কুলার মধ্যে যখন আমরা একটা বাড়ি দেব অবশ্যই তারগুলো খুঁজে পাবো। আপনারা দেখতে পাচ্ছেন এইচডিবি বোর্ডগুলো যে বসানো হয়েছে, প্রত্যেকটা এইচডিবি বোর্ড বাঁকা তেরা অবস্থায় রয়ে গেছে, সেক্ষেত্রে এক ইঞ্চি করে ভাসমান অবস্থায় রয়েছে।
তো এসডিবি বোর্ডে যে তারগুলো টানা হয়েছে তারের কালার কোডগুলো কখনো ঠিক নাই, সেক্ষেত্রে যখন যে তারগুলো ইউজ করছে সেইভাবে লাইনগুলো টানা হয়েছে। যে কোনো এক সময় ইলেকট্রিক কাজে যদি সমস্যা হয়ে যায় তখন লাইনগুলো বের করা খুবই একটা কষ্টজনক অবস্থা। তাই আমরা যখন বাসা বাড়িতে কাজ করব অবশ্যই তারের যে কালার কোডগুলো আছে আমরা মিলিয়ে কাজগুলো করব। আর আমরা যখন ইলেকট্রিক লাইনগুলো টানবো, পাওয়ারের তার আলাদা, সার্ভিস করব সেটার তার আলাদা, এসির তার আলাদা, এইভাবে আমরা তারগুলো কালার কোড মিলিয়ে কাজগুলো করব। এতে করে আমাদের ইলেকট্রিক কাজে কখনো ব্যাঘাত ঘটবে না। আপনারা দেখতে পারছেন এখানে সার্কুলারগুলো যতগুলো আছে আমরা সুন্দরভাবে বন্ধ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।